আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? মক্কা নগরীতে কিলো আশারা নাম বিশাল একটি ছাগল, গরু, উটের বাজার। ছাগলও পাওয়া যায়, গরুও পাওয়া যায়, উটও পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি অনেক বিশাল বিশাল উট। সামনে যেহেতু হজ, প্রত্যেকটা হাজির কুরবানি ওয়াজিব, কুরবানি অবশ্যই দিতে হবে। সেই সুবাদে বাজারে অনেকগুলা উট নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। যাদের মন চায়, যাদের সামর্থ্য আছে, অনেক হাজিরা উট ক্রয় করে উট কোরবানি দেয়। অনেকগুলা উট আমরা দেখতে পাচ্ছি।
আজকের পরে সিদ্ধান্ত নেব নাই।
হ্যাঁ।